আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের প্রথম অধ্যায়ের হচ্ছে টাইপ টু এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা প্রথম অধ্যায়ের টাইপ টু এমসিকিউ সমাধানে চলে যাব। টাইপ টুতে একটা কিউআর কোড দেখতে পারতেছো, এই কিউআর কোড কিন্তু স্ক্যান করলে তুমি এখন আমাদের এই ভিডিও দেখতে পারবে না। এটা যখন আমাদের ডেমো একটা কিউআর কোড, এটাতে কিন্তু হচ্ছে আমাদের এই পুরো ভিডিওটা স্ক্যান করে বসানো হবে। এরপর তুমি স্ক্যান করলে আমার পুরো এমসিকিউর সমাধানটা তুমি দেখতে পারবা। ওকে, এই জন্য তো কিন্তু তোমাকে এই বইটা সংগ্রহ করতে হবে, ইজি ফিজিক্স বইটা তোমাকে সংগ্রহ করতে হবে। ওকে, তাহলে খেয়াল করো, চলো আমরা চলে যাই টাইপ টুতে। প্রথম প্রশ্ন বলেছে এক ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? আর ন্যানো সেকেন্ড, এই যে তোমাদের এই পুরা এমসিকিউ টাইপটা হচ্ছে আমাদের টাইপ নাম হচ্ছে উপসর্গ গুণিতক, উপসর্গ ও গুণিতক থেকে, ঠিক আছে। এখন দেখো এটা পুরোটা যদি তুমি ভালোভাবে পারতে চাও তাহলে তোমাকে বইয়ের যে গুণিতক পার্টটা রয়েছে সেই পার্টটা তোমাকে মনে রাখতে হবে। এই যে আমরা একটু বই দেখি, আমাদের বইয়ে যাই, ফিজিক্স বোর্ড বই দেখো, এই যে গুণিতকের যে পার্টটা রয়েছে, হ্যাঁ গুণিতক বা উপসর্গ, এই পার্টটাতে তোমাকে এই যে জিনিসগুলো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা এবং এই আটটা তোমাকে মুখস্থ রাখতে হবে ইউনিট। তাহলে তুমি একটা এমসিকিউ কমন পাবা। এখানে এই আট আর ষোলোটা তুমি যদি ছোটো ছোটো রাখতে পারো, তুমি একটা এমসিকিউ কমন পাবা। শুধু এমসিকিউর জন্য না, তোমাকে বোর্ড কোশ্চেনগুলো, বোর্ড প্রশ্ন যেগুলো রয়েছে সিকিউ এর জন্য, সেগুলো সমাধান করার জন্য তোমার হচ্ছে এই ইউনিটগুলো মনে রাখতে হবে। অ্যান্ড পরীক্ষা উপরে দেওয়া আছে এক, মনে করো মনে করো দেওয়া আছে এক গিগার মান, এক গিগার মান দেওয়া আছে। এখন তুমি যদি গিগা বলতে কি না বুঝো তাহলে তুমি তো এটা কনভার্ট করতে পারবা না নর্মাল ইউনিটে। কনভার্ট না করলে তো তোমার মনে করো এক গিগা মিটার দেওয়া আছে, তুমি কনভার্ট মিটার না নিয়ে আসতে পারলে তো তুমি ম্যাথ করতে পারবা না, পুরো আনসার আসবে না। এই জন্য পুরোটাই তোমাকে মুখস্থ রাখতে হবে এই এমসিকিউ গুলো পারার জন্য এবং সিকিউ ভালোভাবে বোঝার জন্য। তাহলে চলো আমরা একটু আমাদের সমাধানে চলে যাই। সমাধানে বলেছে প্রথম প্রশ্ন এক ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? ন্যানো মানে টেন ইনভার্স নাইন। তাহলে দেখো এখানে খেয়াল করো নাইন কোথায়, দেখো কিভাবে বুঝলেন ভাইয়া, এই যে আসো ন্যানো, এই যে ন্যানো মানে এই যে টেন ইনভার্স নাইন। তাহলে এক ন্যানো যদি আমি যাই, আমি যদি বলি এখন এক ন্যানো সেকেন্ড, তাহলে কি ন্যানো মানে কি হবে ten inverse nine second. Okay, ten inverse nine. তাহলে চলো দেখো টেন ইনভার্স নাইন কোথায় আছে এখানে, এই দেখো টেন ইনভার্স নাইন কোথায়, এই যে টেন ইনভার্স নাইন। ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, এরপর আসো দশ ন্যানোমিটার সমান কত মিটার? তাহলে ন্যানো মানে ten inverse nine, ten inverse nine metre. তাহলে এখানে বলছে দশ ন্যানোমিটার সমান কত মিটার? এখন দশ বলছে, এক ন্যানোমিটার বললে কিন্তু আমরা এখানে জিনিসটা পারতাম। এখানে কত বলছে বলতো? দশ ন্যানোমিটার। তাহলে দশ ইন্টু টেন ইনভার্স নাইন হবে যেটা, ঠিক আছে, দশ ন্যানোমিটার। দশ ন্যানোমিটার সমান সমান। আচ্ছা, এবার এরপরটা খেয়াল করো, আমাদের বলেছে হচ্ছে নিচের কোনটি ন্যানো সেকেন্ড। দেখো নিচের কোন ন্যানো সেকেন্ড, তাহলে ন্যানো টেন ইনভার্স নাইন কোথায়? Ten inverse nine second. এক পিএম সমান কত এএম? এই যে এএম এ আনতে হবে, ঠিক আছে, পিকোমিটার আছে অ্যাটোমিটার। এখন এখন তোমাকে বুঝতে হবে, বইয়ে যাই চলো। পিকোমিটার কোনটা দেখো, পিকো মানে টেন ইনভার্স টুয়েলভ আর অ্যাটো মানে ten inverse eighteen. Okay, twelve থেকে তোমাকে এইটিন আসতে হবে, টুয়েলভ থেকে তোমাকে এইটিন আসতে হবে। তাহলে বলছে এখানে যে এক পিকোমিটার সমান কত অ্যাটোমিটার, তাহলে এখানে তুমি কি হয় বলো দেখি। তাহলে তুমি যদি বলো পিকো মানে টেন ইনভার্স টুয়েলভ আর অ্যাটো মানে টেন ইনভার্স এইটিন, তাহলে তোমাকে টুয়েলভ থেকে এইটিনে আসতে হলে কি করতে হবে বলো দেখি, কত অ্যাটোমিটার হবে বলো দেখি। তাহলে কি হবে ten to the power six. কি পাইলা? এইটা দিয়ে এটা ভাগ করো, দেখো ক্যালকুলেটর ভাগ করো, দেখো কত আসে, চলে আসবে এটা, বুঝতে পারছো? আচ্ছা, এরপর একটু পরেরটা যাই আমরা। এক পিএ সমান কত অ্যাটমসফিয়ার, এটা তোমাকে মনে রাখতে হবে। এক প্যাসকেল সমান কত অ্যাটমসফিয়ার। এখানে কিন্তু দেখো খেয়াল করো আমাদের একটা মান কনস্ট্যান্ট, যেটা হচ্ছে nine point eight seven seven two three into ten inverse six, এত অ্যাটমসফিয়ার, এটা কিন্তু আমাদের মুখস্থ একটা মান। ওকে, আচ্ছা এরপর আসলো বাইশ নাম্বারটা, যে এক পিকো ফ্যারেড সমান ফ্যারেড সমান কত ফ্যারেড। এই যে পিকো, পিকো মানে কি বলতো ten inverse twelve, ten inverse কি বলতো টুয়েলভ। এক পেটোমিটার পেটামিটার সমান কত মিটার সমান, এই যে পেটা দেখো পেটায় আসো, এখানে দেখো তো পেটা কোথায় আছে, এই যে পেটা। ওকে, তাহলে পেটা মানে ten to the power fifteen metre. তাহলে এই যে পেটার জায়গায় আমরা কি ten to the power fifteen, এই যে ten to the power fifteen হচ্ছে আমাদের আনসার। দেখছো ওইখান ওই পার্টটা থেকে বইয়ের আসলে গুণিতক পার্ট থেকে সব এমসিকিউ এখান থেকে হয়ে যাচ্ছে এগুলা। এরপর আসো এক পিকোমিটার সমান কত মিটার, সেম পিকোমিটার, পিকো মানে কি বলো দেখি টেন ইনভার্স টুয়েলভ, পিকো কই, এই যে টেন ইনভার্স টুয়েলভ, তাহলে আমরা কি দিব এখানে টেন ইনভার্স টুয়েলভ মিটার, কোথায় এই যে টুয়েলভ ইনভার্স টুয়েলভ মিটার। এক পিকোমিটার সমান কত সেন্টিমিটার বলছে, মিটার কিন্তু বলে নাই, তাহলে আমরা জানি এক পিকোমিটার সমান সমান টেন ইনভার্স টুয়েলভ মিটার। এখন এই মিটার থেকে সেন্টিমিটার আনতে গেলে কি করতে হবে বলো দেখি, একশো দ্বারা আমাদের কি করতে হবে, মিটার থেকে সেন্টিমিটার নিতে হলে আমাদের একশো দ্বারা গুণ দিতে হবে। তাহলে একশো দ্বারা গুণ দিলে কি হবে বলতো, টেন ইনভার্স টেন হবে, ঠিক আছে, টেন ইনভার্স টেন। কেন একশো দুটা শূন্য দিয়ে গুণ দিচ্ছ, তুমি যদি গুণ দাও টেন ইনভার্স টুয়েলভ ইন্টু একশো দাও, দেখো চলে আসবে। ক্লিয়ার এটা তোমরা? আচ্ছা, এবার আমরা দেখবো পরেরটায় আসি আমরা ছাব্বিশ নাম্বারটা। দশ পিকোমিটার সমান কত মিটার, পিকোমিটার আবার কিন্তু আগেরটা, ওকে, দশ পিকোমিটার মানে কত মিটার। সো আমরা জানি দেখো পিকো মানে হচ্ছে আমরা জানি হচ্ছে টেন ইনভার্স টুয়েলভ, এটা হচ্ছে এক পিকোমিটার সমান এটা, কিন্তু এখানে দশ বলছে, কত বলছে দশ, তো দশ সমান এখানে দেখো খেয়াল করো, তাহলে টেন ইনভার্স ইলেভেন, একটা শূন্য ওখানে অ্যাড হয়ে গেলে একটা কমে যাবে, তাহলে টেন ইনভার্স ইলেভেন মিটার হবে। এক অটো ওয়াট সমান কত ওয়াট, অটো দেখো অটো কিন্তু এখানে কোথায় আছে অ্যাটো, এই যে টেন ইনভার্স এইটিন, ওকে, তাহলে এখানে এইটিন কোথায় আছে বলো দেখি, এইটিন কোথায় হচ্ছে, এই যে ten inverse eighteen watt, auto watt, এই যে অটো ওয়াট, অটো ওয়াট, তাহলে টেন ইনভার্স এইটিন ওয়াট। টেরার সূচক কোনটি, টেরা, এই দেখো টেরা কোথায় আছে দেখো তো, এই যে টেরা কোথায়, এই যে পিকো পেটার, পেটার উপর tera, ten to the power twelve, তাহলে আমাদের কি হবে ten to the power twelve কোথায়, এই যে টুয়েলভ, ওকে। তারপর আসো একশো টেরা মিটার সমান কত ন্যানোমিটারের সমান, এটা তোমাকে ক্যালকুলেশন করতে হবে। একশো টেরামিটার সমান কত ন্যানোমিটারের সমান। এখন টেরামিটারে আসি আগে, চলো টেরা কই গেল, টেরা মানে ten to the power twelve, তাহলে আমি যদি লিখি এখানে দেখো টেরা মানে হচ্ছে ten to the power twelve and একশো আছে ইন্টু কিন্তু একশো, তাহলে দুটো শূন্য ওখানে অ্যাড হয়ে গেলে তাহলে আমি লিখতে পারি এক into ten to the power fourteen হয়ে যায় এটা, কারণ দুটো শূন্য ওখানে অ্যাড হয়ে যাবে, ক্যালকুলেটর তোমরা গুণ করলে চলে আসবে। এইটা কত ন্যানোমিটারের সমান? ন্যানোমিটার টেন ইনভার্স কি বলতো? নাইন। এখন তাহলে এইটা কিন্তু দেওয়া খেয়াল করো, তোমাকে এই ন্যানো থেকে এখানে আসতে হলে তোমাকে কত দিয়ে গুণ করতে হবে বলতো? Ten to the power twenty three দ্বারা গুণ করতে হবে। গুণ করলে দেখবে এটা সমান হয়ে যাবে। ওকে, এটা সমান কিন্তু তোমার হয়ে যাচ্ছে, বা তুমি এটা দিয়ে এটা ভাগ করো, দেখো এটা চলে আসবে। এরপর আসো পরেরটায় আসো, কি বলেছে? এক টেরা গ্রাম, এই যে টেরা আবার চলে আসছে, ঠিক আছে, টেরা কিন্তু আবার চলে আসছে এখানে। টেরা মানে কি পড়ছি আমরা? Ten to the power twelve মানে টেরা। ওকে, খ নাম্বার এক টেরা মিটার, যে আবার টেরা চলে আসছে, ten to the power twelve কোথায়? এই যে গ। ওকে, এই যে টেরা আমি তোমাদের বইয়ে দেখিয়েছি একটু আগে, এই যে ten to the power twelve মানে হচ্ছে টেরা। আচ্ছা, এরপরটা যাই এক গিগাবাইট, গিগা, গিগা মানে কি বলো দেখি? গিগা হচ্ছে আমরা জিবি যেটা বলি, গিগাবাইট সমান কত, ঠিক আছে? এই যে গিগা মানে জি, এখন জি মানে দেখো ten to the power nine আমাদের বইয়ে দেওয়া আছে, এই দেখো গিগা মানে ten to the power nine, তাহলে নাইন কোথায় আছে দেখো তো, এই যে nine byte, ten to the power nine byte. এক অ্যাটোমিটার, অ্যাটো আবার যাও, যে অ্যাটো এইটিন দেখলাম না, এই যে eighteen, ten inverse eighteen metre, এটা সূচক, তাহলে হচ্ছে এইটিন মিটার। অর্থাৎ তোমরা দেখতেছো যে বারবার যে আমাদের ওই সূচকটা, ওই আট, ওই আমাদের আটটা আট ষোলোটা সূচক মনে রাখলে কিন্তু আমাদের এই টাইপের এমসিকিউ সব এমসিকিউগুলো পারা যাবে আমাদের। আচ্ছা, এরপর আমরা একটু যাই, এক এম সমান কত পিএম? এম মানে কি, ওই যে আবার যাও, এই যে এম কই গেল, এ এম অ্যাটোমিটার, এই যে এম টেন ইনভার্স এইটিন, আর পিএম হচ্ছে কি বলতো পিকোমিটার। ওকে, তাহলে আমরা এখানে কি করতে হবে দেখো, আমাদের বলতে বলছে যে এক অ্যাটোমিটার সমান কত পিকোমিটার, অ্যাটো মানে হচ্ছে টেন ইনভার্স এইটিন আর পিকো মানে হচ্ছে টেন ইনভার্স কি বলতো টুয়েলভ। এখন তাহলে আমাদের বলছে যে কত অ্যাটোমিটার, তাহলে এখন তুমি যখন এটা দ্বারা এটা ভাগ করবা দেখবা আসবে হচ্ছে ten inverse six, ten inverse কি বলতো সিক্স চলে আসবে, তাহলে ওটা ভাগ দাও টেন ইনভার্স সিক্স চলে আসবে। পরেরটায় আসো, তারপর খেয়াল করো এখন এখানে কি বলেছে, পরেরটায় আসো এক হেক্টো, এক ন্যানোর কত গুণ, ন্যানো মানে টেন ইনভার্স কি পড়েছো নাইন, আমাদের হেক্টো একটা খেয়াল করো বইয়ে চলো যাই, দেখো হেক্টো কোথায় আছে, এই দেখো হেক্টো কই গেল, হেক্টো এখানে আমাদের হেক্টো হচ্ছে এই যে hecto ten to the ten to the power two, তাহলে আমাদের বলছে এক, এই ten to the power two এইটা এর কত গুণ, ঠিক আছে, এক হেক্টো এক ন্যানোর কত গুণ তাহলে এখানে হবে, দেখো খেয়াল করো, তাহলে এখানে কিন্তু আমাদের তুমি যখন এটা দিয়ে এটা ভাগ করবা মান আসবে ten to the power eleven, কি হবে নয় মাইনাস নয় থেকে প্লাস টুতে আসতে এগারোটা ঘর আসতে হবে কিন্তু, এটা দেখে বোঝা যাচ্ছে আমাদের, আমি তোমরা যে করতে করতে বুঝতে পারবা তুমি আসলে ক্যালকুলেটর চাপ দাও, এটা দিয়ে এটা ভাগ দাও, দেখা আসবে ten to the power eleven.
এক মিলি সেকেন্ড এক ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ বড়? অ্যান্ড মিলি সেকেন্ড মানে কি বলতো? টেন ইনভার্স থ্রি, আর ন্যানো মানে কি টেন ইনভার্স নাইন। ওই যাও দেখো মিলি, এই যে milli, milli ten inverse three, nano মানে টেন ইনভার্স নাইন। তাহলে বলছে কি দেখো তো, বলছে যে এটা অপেক্ষা এটা কত গুণ। তাহলে দেখো এখানে কি কি আছে দেখো, খেয়াল করো আমাদের এখানে এইটা এইটা অপেক্ষা এক মিলি সেকেন্ড এক ন্যানোর কত গুণ, তাহলে আমাদের কি করতে হবে, ভাগ দাও। তাহলে এটা দিয়ে এটা ভাগ দাও, দেখো কত আসবে, ten to the power six চলে আসবে। এরপর আমরা নিচের কোনটি ছোট একক, সবচেয়ে ছোট একক, দেখো এখানে কিন্তু মাইক্রো মিটার, পিকো মানে আমরা দেখেছি ten inverse twelve, femto, nano মানে টেন ইনভার্স নাইন পড়েছো। তাহলে ফেমটো আর মাইক্রোটা দেখো, দেখো মাইক্রো আর ফেমটো, মাইক্রো মানে টেন ইনভার্স সিক্স। তাহলে আমরা দেখি এই দেখো মাইক্রো মানে টেন ইনভার্স সিক্স আর ফেমটো হচ্ছে টেন ইনভার্স কত বলো তো ফিফটিন। তাহলে এটা টেন ইনভার্স ফিফটিন, ফিফটিন এটা হচ্ছে টেন ইনভার্স কি বলতো সিক্স। তাহলে এখন তোমরা বলো এখানে কিন্তু কোনটা সবচেয়ে ছোট বলতো, সবচেয়ে ভ্যালু কম ইনভার্সের, ইনভার্সের না তো সবচেয়ে বেশি ইনভার্স কার দিকে আছে, এই যে পনেরো, তাহলে হচ্ছে ফেমটো সব থেকে এখানে ছোট একক। এসআই এককে ব্যবহৃত সবচেয়ে ছোট উপসর্গ কোনটি বলতো? সেম ভাবে এখানে তোমার চিন্তা করো, দেখো তাহলে যে ফেমটো সবচেয়ে ছোট, কারণ টেন ইনভার্স ফিফটিন, এরপর হচ্ছে কি অ্যাটো, অ্যাটো এখানে নাই, টেন ইনভার্স এইটিন হচ্ছে অ্যাটো, ওটা নাই, ওটা থাকলে ওটা সবচেয়ে ছোট হইতো। দশ ফেমটোমিটার, ওকে দশ ফেমটোমিটার, ফেমটোমিটার টেন ইনভার্স কত বলতো ফিফটিন সমান কত মিটার, দেখো ফিফটিন আছে কি নাই, এই যে ঘ আনসার। আচ্ছা এরপর চল্লিশ নম্বরে আসো, এককের গুণিতক বা উপসর্গের ক্ষেত্রে নিচের কোন সম্পর্কটি সঠিক? তুমি চিন্তা করতে হবে যে কোন সম্পর্কটা সঠিক। চলো প্রথম থেকে আমরা শুরু করি, যে কি বলেছে দেখি, যে পিকো টেরা, এন্ড পিকো আমরা পড়েছি, দেখো পিকো পড়েছি টেন ইনভার্স কি বলতো, আমরা পিকো পড়েছি টেন ইনভার্স টুয়েলভ আর টেরা পড়েছি ten bar ten to the power twelve. তাহলে তুমি দেখো pico ten inverse twelve, tera ten to the power twelve, অবশ্যই এটার থেকে এটা অবশ্যই বড়, এটা অবশ্যই বড় না, তাহলে আমরা কিন্তু কি বলবো বলতো, এটা কিন্তু সঠিক, এটার থেকে এটা বড়, তাহলে এটা কিন্তু ঠিক আছে, তাহলে আমাদের এখানে কোনো ভুল নাই, ক নাম্বার হচ্ছে আমাদের আনসার। এরপর আমরা চল্লিশ নাম্বার সলভ করলাম, এরপর যাবো হচ্ছে আমরা একচল্লিশ নাম্বার প্রশ্নে। দেখো কি বলেছে একচল্লিশ নাম্বার প্রশ্নে, দেখো যে বলেছে zero point zero five one three centimetre স্কোয়ারকে এসআই পদ্ধতিতে কি লেখা যায়? সেন্টিমিটার স্কোয়ার থেকে তোমাকে মিটার স্কোয়ার কনভার্ট করতে হবে। ওকে, এখন আমরা জানি একটা সেন্টিমিটার, একটা সেন্টিমিটার থেকে মিটারে আনতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয় মিটারে, এসআই একক হচ্ছে দূরত্বের মিটার, সো মিটারে আনবা তুমি, তাই একটা সেন্টিমিটার থেকে মিটার আনলে একশো দিয়ে ভাগ করবা, তাহলে সেন্টিমিটার স্কোয়ার মানে কটা সেন্টিমিটার আছে দুইটা, তাহলে দুইটা একশো লাগবে তোমার, তাহলে উপরে গেলে কি হয় বলো তো শূন্য চারটা আছে, নিচে এমন হয় না ten to the power four, উপরে গেলে কি টেন ইনভার্স ফোর, তার ওই মানটার সঙ্গে যদি তুমি গুণ করে দাও, ওই মানটার সঙ্গে তুমি যদি এই মানটার সঙ্গে তুমি গুণ করে দাও টেন ইনভার্স ফোর, তাহলে যা আসবে সেটা হচ্ছে তোমার আনসার। ওকে, ক্যালকুলেটর চাপ দাও, দেখো কত আসে। ক্যালকুলেটর তোমার চাপ দাও, দেখো মান চার আর পাঁচ ছয় সাত, দেখো টেন ইনভার্স এটা হবে। তোমার ক্যালকুলেটর চাপ দিয়ে দেখো এই মানটাই আসবে। ওকে, আচ্ছা এরপর একটু খেয়াল করো এক গিগাবাইট হলো কি, দেখো এক গিগাবাইট, গিগা মানে কি পড়েছো বইয়ে যাই চলো, এই যে গিগা মানে পড়েছো হচ্ছে ten to the power nine, তাহলে এখানে বলেছে এক গিগাবাইট মানে হচ্ছে ten to the power nine, তাই না? তো এক মেগাবাইটের মেগা মানে আবার কি ten to the power six. এখন দেখো এখানে বলেছে যে এক মেগাবাইটের এক হাজার গুণ বড়, এটা এর থেকে কত গুণ বড় বলো তো? শূন্য কয়টা? এখানে ছয়টা আছে, এখানে নয়টা, তাহলে এর থেকে কটা শূন্য বড়? তিনটা শূন্য বেশি, তিনটা মানে এক হাজার গুণ বড়, ঠিক আছে। এক টেরাবাইটের এক হাজার গুণ ছোট, টেরা মানে কি ten to the power twelve. তো এইটা এই মানটা কিন্তু দেখো কটা শূন্য বেশি আছে এখানে বলো দেখি, মানে টেরাবাইটের থেকে এটা কটা শূন্য কম আছে? তিনটা শূন্য, তোমার এক হাজার গুণ ছোট, এটাও ঠিক আছে। এক কিলোবাইটের কিলো মানে টেন টু the পাওয়ার কি three, ten to the power nine গুণ বড়, তিনের থেকে এটা দেখো কত গুণ বড়, ছয় গুণ বড়, টেন টু the পাওয়ার ছয় গুণ, এটা তাহলে মানে ভুল, তাহলে এক আর দুই হচ্ছে আমাদের আনসার। তেতাল্লিশ নাম্বারটা একটু দেখি আমরা, লাস্ট লাস্ট প্রশ্ন, নিচের সম্পর্কগুলো লক্ষ্য করো কোনটা সঠিক। তো দেখো এক মাইক্রো, মাইক্রো মানে টেন ইনভার্স সিক্স, এটা ঠিক আছে তাহলে। এরপর আসো এক সেমি টেন ইনভার্স টু, ঠিক আছে এটাও, এই যে আমরা বইয়ে দেখেছি এগুলো, এগুলো সব বইয়ে একক। ওকে, এরপর আসো এক ন্যানো মানে ten inverse ten inverse nine, এখানে কিন্তু ভুল রয়েছে, তাহলে এক আর দুই আমাদের সঠিক আনসার। অর্থাৎ তোমরা কি দেখলা, আমি এই যে বইয়ের যে পার্টটা রয়েছে তোমাদের বইয়ের যদি তোমরা গুণিতক পার্টটা ভালোভাবে রিভাইজ করো বা পড়ে ফেলো, মুখস্থ থাকে, তাহলে তোমরা এই ধরনের এমসিকিউ গুলো, এই এমসিকিউ গুলো তোমরা নিজে সলভ করতে পারবা এবং নিজে ভালোভাবে আয়ত্ত হয়ে যাবে। তো আশা করি তোমরা এই পর্বটা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।